নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, শান্তির যাত্রী ও বিনোদন সাহিত্য পরিবারের উদ্যোগে আন্তর্জাতিক কবি ও সাহিত্যিকদের নিয়ে কবিতা পাঠ, আলোচনাচক্র, বই প্রকাশ এবং সম্বর্ধনা জ্ঞাপন। 28শে সেপ্টেম্বর কলকাতার এক সাংস্কৃতিক সভায় শান্তির যাত্রী বিনোদন ও সাহিত্য পরিবারের কর্ণধার তথা সম্পাদক আনন্দ মান্না ও তার সহযাত্রীদের যৌথ প্রয়াসে হয়ে গেল এক আন্তর্জাতিক সাহিত্য সভা, বই প্রকাশ ও বিশিষ্টজন সম্বর্ধনা। এদিন শতাধিক কবি ও সাহিত্যিক তাদের স্বরচিত কবিতা পাঠ যেমন করলেন, পাশাপাশি একক ও যৌথ প্রয়াসে তিনখানি কাব্যগ্রন্থ প্রকাশিত হলো। এই অনুষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্য ছিল, যে সমস্ত কবি ও সাহিত্যিকরা এদিন কবিতা পাঠে অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে থেকে সেরা 10 জনকে বেছে নিয়ে স্বর্গীয় কাজল রানী বেরা স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা। পুরস্কারগুলি তুলে দিলেন স্বর্গীয় কাজল রানী বেরার সুযোগ্য পুত্র, বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার কর্মী মনতোষ বেরা, শান্তির যাত্রী বিনোদন ও সাহিত্য পরিবারের সম্পাদক আনন্দ মান্না সহ এদিন যে সমস্ত গুণীজন বিচারকের দায়িত্ব ছিলেন তাঁরা। এদিন ভারত ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বেশ কিছু সাহিত্যিক ও গুণীজনকেও সম্বর্ধিত করা হলো। পাশাপাশি সম্বর্ধিত করা হলো বিশিষ্ট মানবাধিকার কর্মী ও সমাজসেবী মনতোষ বেরাকেও। এদিন সংগঠনটির পক্ষ থেকে সম্বর্ধিত করা হলো যে সমস্ত কবি ও সাহিত্যিকরা এদিন কবিতা পাঠে অংশ নিয়েছিলেন তাঁদেরও। সব মিলিয়ে বর্তমান সামাজিক পরিস্থিতিতে অনুষ্ঠানটি ছিল জমজমাট। আসুন, এখন আমরা সরাসরি চলে যাই শান্তির যাত্রী বিনোদন ও সাহিত্য পরিবারের সম্পাদক আনন্দ মান্নার কাছে। তার মুখ থেকে শুনে নিই তাদের এই প্রয়াস সম্পর্কে কিছু কথা।
সামাজিক পরিবেশ এবং পিছিয়ে পড়া মানুষ যাতে এগিয়ে আসে বা আপনার মানে দারিদ্র শ্রেণীর নিচে সাহিত্যকে নিয়ে যারা চর্চা করতে চায়, চর্চা করছে, অথচ প্রচারের আলোয় আসতে পারছে না, মুখ্য উদ্দেশ্য ওদেরকে তুলে নিয়ে আসা।
আমরা জানি দেশে অজস্র কবি এবং সাহিত্য প্রতিভা লুকিয়ে রয়েছে, সেই তাদেরকে তুলে আনাটা কি মূল উদ্দেশ্য আজকে আপনাদের? আজকে কতজন কবি এখানে কবিতা পাঠ করছে?
প্রায় 50।
আর কটি বইয়ের প্রকাশ হলো আনুষ্ঠানিকভাবে?
চারখানা।
আর সারা বছর ধরে আপনাদের অন্যান্য অ্যাক্টিভিটি কি আছে?
30খানা ইভেন্টের মাধ্যমে আমাদের সারা বছর।
2019 সালে যে সংস্থার প্রতিষ্ঠা, আজকে আমরা দেখতে পাচ্ছি মাত্র 5 বছরেই ফলে ফুলে সে আজকে সমৃদ্ধ হয়ে উঠেছে। এটা কিভাবে সম্ভব হলো?
এটা মেম্বারদের সহযোগিতা, প্রেরণা, চেষ্টা।
করি আমরা গাছ লাগিয়েছি, ফল নিশ্চয়ই হবে এই আশায় আমরা।
এদিন একদিকে যেমন তাঁর স্বর্গীয় মা কাজল রানী বেরা স্মৃতির উদ্দেশ্যে 10 জন সফল কবি ও সাহিত্যিক যারা এদিন মেধার বিচারে নির্বাচিত হয়েছেন তাদের হাতে স্বর্গীয় কাজল রানী বেরা স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হলো। পাশাপাশি আয়োজক সংস্থা শান্তির যাত্রী বিনোদন ও সাহিত্য পরিবারের পক্ষ থেকে তাকেও বিশেষ সম্মানে স্মারক দিয়ে সম্মানিত করা হলো। তিনি হলেন বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার কর্মী মনতোষ বেরা। আসুন এখন আমরা মনতোষবাবুর মুখ থেকে শুনে নিই কিছু কথা।
ভালো জিনিস এখনও বেঁচে আছে বলেই হয়তো আজকে শান্তির যাত্রী বিনোদন ও সাহিত্য পত্রিকার ডাকে আমি উপস্থিত হতে পেরেছি। এখানে প্রচুর কবি এসেছেন, সাহিত্যিক এবং যারা গল্প লিখেছেন বিভিন্ন রকম। আজকে মিনিমাম ছখানা বইয়েরও আজকে উপস্থাপনা করা গেল। এবং সবচেয়ে বড় জিনিস, আমাদের আনন্দময়দা সারা বছর ধরে বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন কবি সাহিত্যিকদেরকে এক জায়গায় করার জন্য আজকের এই অনুষ্ঠান আমাদের।
আজকে আপনাকে যে বিশেষভাবে পুরস্কৃত করা হলো এ সম্পর্কে কি বলবেন?
এটা আমার কাছে একটা বড় পাওনা। সবাই তো চায় একটা তাকে সম্মান পাওয়ার জন্য, এবং এটা আমাদের কাছে এত বড় জিনিস, বিশেষত সাহিত্যের মঞ্চে দাঁড়িয়ে সাহিত্য প্রীতি মানুষকে দিয়ে করা, তার মধ্যে থেকে আমি একজন সামান্য মানুষ হিসাবে এটা পাওয়া আমার কাছে একটা গর্বের বিষয়।
সাহিত্যপ্রেমীর সাথে সাথে ওরা আজকে মঞ্চ থেকে ঘোষণা করলো যে মানবাধিকার কর্মী হিসেবেও আপনাকে আজকে এই স্বীকৃতি, এই স্বীকৃতি সম্পর্কে কী বলবেন?
মানবাধিকার কর্মী, এটা বিগত 12 বছর ধরে আমি মানবাধিকার কর্মী হিসাবে কাজ করছি সারা পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন প্রান্তে গিয়েও। সেটা আমফান হতেও পারে, সেটা যশ হতে পারে। আজকের এই আরজিকর নিয়েও আমাদের বিভিন্ন রকম প্রতিবাদ সভা চলছে। তো সুতরাং এসব তো আমাদের একটা মানবাধিকারের একটা অঙ্গ, এটা আমাদের থাকবে। আগামী দিনেও আমরা সেইভাবেই আস্তে আস্তে করে এগিয়ে যাব।
আরজিকরের এই নারকীয় ঘটনা সম্পর্কে একজন মানবাধিকার কর্মী হিসেবে বিচারের ব্যাপারে কি বলছেন আপনি?
দেখুন, আমরা অপেক্ষায় রয়েছি, এর একদিন না একদিন বিচার হবে, এই আশা।
সম্পাদক আনন্দ মান্নার পর আমরা চলে যাব এদিনের অনুষ্ঠানের সাংস্কৃতিক সহ কনভেনর রানু বর্মন পাইকের কাছে। তার মুখ থেকে শুনে নেব তাদের এই প্রয়াস সম্পর্কে।
বিনোদন সাহিত্য পত্রিকার সম্পাদকের যে উদ্দেশ্য এবং যে উদ্যোগ, আমরা বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে, আমরা বাংলা ভাষাকে আপামর বাঙালির মধ্যে চিরজীবন্ত করে রাখতে, বাংলা সাহিত্য চর্চা যারা করছেন তাদের লেখালেখিকে এগিয়ে নিয়ে যেতে, বিশ্বের দরবারে বাঙালি যেমন একদিন মাথা উঁচু করেছিলেন, সেইভাবে আমরা বাঙালি সেই গর্ব বোধ করে আমরা চাই আমাদের লেখনী সম্ভার, সমাজের সমাজ জঞ্জাল, সমাজের অপসংস্কৃতি যা কিছু আছে আমাদের লেখার মাধ্যমে আমরা যেন দূর করে দিতে পারি। তো সেই মাধ্যমে একটা এই শান্তির যাত্রী বিনোদন ও সাহিত্য পত্রিকা সম্পাদক মহাশয় তার এই উদ্যোগ যে নিয়েছেন তার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। আমরা তার সাথে আছি, সর্বদা সাথে থাকবো। আমরা বাংলা সাহিত্য বাঁচিয়ে রাখবো এই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।